জমিয়াত সর্বদাই শুরু থেকে অন্যায়ের প্রতিবাদ করে আসছে। দ্বিতীয় হলো, জমিয়াত সর্বদাই অসহায় দুঃখীদের পাশে দাঁড়িয়ে এসেছে। তৃতীয় হলো, জমিয়াত সর্বদাই শিক্ষা, দিন, এলেমকে সর্বদাই আঁকড়ে মজবুত করে ধরে রেখেছে। আর এলেম, দিন, শিক্ষা এটাই হলো আল্লাহকে অনুগত্য করার একটা প্রধান রাস্তা। 1919 সালে, ভালো করে শুনবেন, 1919 সালে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পূর্বে অহিংসভাবে ভারতবর্ষকে স্বাধীন করার জন্যে যে কোনো হিংসা বিদ্বেষ না ছড়িয়ে ভারতবর্ষ শান্তি সম্পূর্ণভাবে ভারতবর্ষ স্বাধীন হোক, আর এই উদ্দেশ্যে একটা সংগঠন ওলামারা তৈরি করে। আর এই সংগঠনটা 1919 সালে হয়, আর এর নাম হলো জমিয়ত উলামায়ে হিন্দ। জমিয়ত উলামায়ে হিন্দ এই সংগঠনের দুটো উদ্দেশ্য ভালো করে বুঝবেন। আপনি এখানে এসেছেন, অনেকে হয়তো জানেন, কিন্তু অনেকে বেশিরভাগ জানে না। জমিয়ত উলামা হিন্দের মূলত দুটো উদ্দেশ্য। একটা উদ্দেশ্য ছিল 1919 সালে যখন এটা সংগঠিত হয়, তখন উদ্দেশ্য ছিল ভারতবর্ষকে স্বাধীন করা, কোনো হিংসা বিদ্বেষ না ছড়িয়ে স্বাধীন করা। তারপরে মূলত উদ্দেশ্য হলো জমিয়ত উলামা হিন্দের উদ্দেশ্য, আমরা যে দেশে বাস করছি এটা হলো গণতান্ত্রিক দেশ, বিভিন্ন ধর্মের মানুষ থাকে, আর এই দেশে মুসলমান হলো সংখ্যালঘু, অর্থাৎ অল্প সংখ্যার মুসলমান। তাহলে এদের অধিকারকে, এদের উপরে জুলুম অত্যাচার হলে আওয়াজটাকে তুলবে, এদের অধিকারকে কে আদায় করাবে? এর জন্য একটা মজবুত সংগঠনের দরকার ছিল, যে সংগঠন মুসলমানদের অধিকারকে আদায় করাবে, মুসলমানদের অসহায় মুসলমানদের পাশে দাঁড়াবে, তাদের সম্মান, তাদের যে অধিকার রয়েছে সেগুলোকে আদায় করাবে। এর জন্য মজবুত একটা সংগঠনের দরকার ছিল। তাই ওলামারা 1919 সালে ভারতবর্ষের স্বাধীন হওয়ার পূর্বে থেকে এটাকে তৈরি করা শুরু করেছে। আর ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে আজও পর্যন্ত এই জমিয়ত উলামা হিন্দ মুসলমানদের পাশে রয়েছে। মুসলমানদের যে কোনো দুর্ঘটনা, যে কোনো অসহায় মুসলমান, মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, ওয়াকফ সম্পত্তি নিয়ে যখনই কোনো আক্রমণ হয়েছে, যা কিছু হয়েছে, এই জমিয়ত উলামায়ে হিন্দ সর্বসময় মুসলমানদের পাশে থেকেছে। আমার প্রিয় মুসলমান ভাইরা, আমরা যদি মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখি, তানার জীবনের পুরো হিস্টোরি ব্যাকগ্রাউন্ডকে দেখি, আমরা কয়েকটা জিনিস খেয়াল করতে পারব। এক নম্বর হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদাই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, সর্বদাই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন আর পাহাড়ের মতো মজবুত হয়ে দাঁড়িয়েছেন।
এবং অসহায়দের পাশে দাঁড়িয়েছেন, মায়া মমতা দেখিয়েছেন। নবীর সাথে যারা সাহাবী ছিলেন, তানার সঙ্গী বন্ধু ছিলেন, তানারাও ঠিক এই রকম ছিলেন। তাহলে ইসলামের বার্তা কিন্তু এটাই, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অসহায়দের পাশে দাঁড়ানো, তাদের সহযোগিতা করা, জুলুমকে মেনে না নেওয়া, কিন্তু আপোষে মায়া মমতা দেখানো। এটা হলো ইসলামের বার্তা। এটা নবী দেখিয়ে গিয়েছেন, ইসলামের হিস্টোরিতে রয়েছে। আমি যে আয়াতটা তিলাওয়াত করেছি, সূরা ফাতাহের আয়াত, ওই আয়াতের মধ্যে আল্লাহ তাবারক তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সাহাবী ছিলেন, তানার যে বন্ধুরা ছিলেন, সেই বন্ধুদের পাঁচটা বৈশিষ্ট্য গুণ তুলে ধরেছেন। এই পাঁচটা বৈশিষ্ট্য আমাদের জন্য বড় শিক্ষণীয়। আমরা যদি এই পাঁচটা বৈশিষ্ট্য, এই গুণগুলোকে আমাদের মধ্যে আপনাতে পারি, ইনশাআল্লাহ ভারতবর্ষের জমিনে আমরাও মাথা উঁচু করে চলতে পারবো, আমরাও আমাদের অধিকার ফিরে পাবো, আমরাও সম্মানের সাথে জীবনযাপন করতে পারবো, আমাদেরকে কেউ দমন করতে পারবে না, আমরাও শান্তি সম্পূর্ণভাবে থাকবো, আর আমাদের পাশে যারা ভাইরা রয়েছে তারাও থাকবে। এই পাঁচটা জিনিসকে যদি আমরা ভালো করে মেনে না চলতে পারি, তাহলে কিন্তু আমরা সম্মান তো দূরের কথা, আস্তে আস্তে মাটির তলায় মিশে যাব, নিজেদের অস্তিত্বকে হারিয়ে ফেলবো, যা আমরা বর্তমান নিজ চোখে দেখছি। সেই পাঁচটা বৈশিষ্ট্যকে আমি বলে কথাটা শেষ করব। আল্লাহ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, আর এই রসুলের পরে কিন্তু কোনো নবী আসবে না। নবীর পরেও নবীর জায়গায় যারা থাকবে তারা হলো ওলামা। আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর জায়গায় যারা ওয়ারিস তারা হলো ওলামা। এই ওলামার সাথে যারা থাকলো তারা হলো ওই নবীর সাহাবী সাথীদের মতো। তাই নবীর সাথীদের যে গুণগুলো ছিল আমাদের মতো থাকতে হবে। আল্লাহ বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর রসুল হলো মুহাম্মদ। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে বন্ধুরা তার সাথীরা রয়েছে, তারা অন্যায়ের সামনে কখনো মাথা নত করতে পারে না, জুলুমকে কখনো বরদাস্ত করতে পারে না। আজকের বর্তমান সময়ে মুসলমানদের এই অবস্থা, এই সংকটে পড়ার কারণ, মূল কারণ হলো আমরা অন্যায়কে প্রশ্রয় দিচ্ছি। অন্যায় হচ্ছে, জুলুম হচ্ছে, তারপরেও আমি ভাবছি এটা আমার তো হয় না, অন্য বাড়িতে হচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তানার পবিত্র জবানে যে যেখানে তুমি অন্যায় দেখবে, যেখানে তুমি জুলুম দেখবে, রাস্তায় হোক, বাড়িতে হোক, গ্রামে হোক, অন্য রাজ্যে হোক, তোমার সাধ্য মতো তুমি অন্যায়ের প্রতিবাদ করবে। সর্বপ্রথম অন্যায়ের প্রতিবাদ হাত দিয়ে করতে হবে। হাত দিয়ে যদি তুমি না পারো, আল্লাহ রসুল বলছে জবান দিয়ে অন্যায়ের প্রতিবাদ করো।
তারপরেও যদি না পারো তাহলে তুমি দুর্বল মুসলমান। অন্যায়ের প্রতিবাদ হাত দিয়ে পারলে না, অন্যায় হচ্ছে জুলুম হচ্ছে মুখ দিয়ে পারলে না, অন্যায় হচ্ছে তুমি সর্বশেষ যেটা দুর্বল সেটা হলো এই, তুমি অন্তর দিয়ে ঘৃণা করো, আর এটাও যদি না পারো তাহলে তুমি মুসলমান কই? আজকের অন্যায় হচ্ছে আমরা হাত দিয়ে প্রতিবাদ করতে পারলাম না, মুখ দিয়ে পারলাম না, কমসে কম অন্তর দিয়ে ঘৃণা করব সেটুকু পারি না। সেজন্য মনে রাখতে হবে এই জমিয়াতের যা কিছু করা হয় সেগুলো কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী। মুহাম্মাদের তরিকা কি ছিল ভালো করে শুনবেন। মুহাম্মাদের তরিকা ছিল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যায়ের প্রতিবাদ করা। জমিয়াতের তরিকাই ওটাই, অন্যায়ের প্রতিবাদ করা। যেখানে অন্যায় হবে, যে পরিস্থিতিতে অন্যায় হবে, আমরা তার প্রতিবাদ করব, করবো তো ইনশাআল্লাহ। জোরে আওয়াজ দিয়ে বলবো ইনশাআল্লাহ। অন্যায়ের প্রতিবাদ করতে হবে, এটা হলো প্রথম। আল্লাহ তাবারক তাআলা দ্বিতীয় তানাদের গুণ তুলে ধরছেন, রুহামা উবাইনাহুম। মুসলমানদের আসল চেহারা হলো দয়া, মায়া এবং মমতা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো জীবনটা দয়া, মায়া, মমতায় শিখিয়ে গেছেন। তো মুসলমান একটা জায়গা পাহাড়ের মতন শক্ত মজবুত, কেউ হটাতে পারবে না যেখানে অন্যায় হবে, জুলুম হবে। কিন্তু আর একদিকে আপোষে তারা দয়া, মায়া, মমতা তাদের মধ্যে কোনো ঘৃণা, হিংসা, বিদ্বেষ নেই। আপনি হয়তো মসজিদে, মাদ্রাসায় বিভিন্ন জায়গায় শুনেছেন এটা তবলিগ, এটা হেজবুল্লাহ, এটা ফুরফুরা, এটা আহলে হাদিস, এগুলো কিচ্ছু নয়, সকলেই মুসলমান। সেই জন্য করে আল্লাহ তাবারক তাআলা বলছেন মায়া মমতা সেই সাহাবাদের মধ্যে ছিল। সাহাবাদের মধ্যে কোনো তবলিগ ছিল না, সাহাবাদের মধ্যে কোনো ছিল না হেজবুল্লাহ, সাহাবাদের মধ্যে কোনো আহলে হাদিস কিচ্ছু ছিল না। সাহাবাদের মধ্যে ছিল তো ছিল একটা, যে তারা মুসলমান ভাই ভাই আপোষে তারা একে অপরের সাথে ছিকলের মতো মজবুত বেঁধেছিল। সেজন্য এগুলো সব আমাদের রাস্তা, ইসলাম প্রচার প্রসারের রাস্তা, তবলিগও একটা রাস্তা, হেজবুল্লাহ একটা রাস্তা। এগুলো কোনো ফেরকা দল মতভেদ নয়, এগুলো একটা রাস্তা। আমরা সকলে এর মধ্যে থেকে একটা ছিকল যেমন আর একটা ছিকলের সাথে মজবুত হয়ে থাকে, আপোষে আমরা এরকম মজবুত হয়ে এক এক হয়ে থাকবো, ছড়িয়ে থাকবেন, দুর্বল হয়ে পড়বেন, যে কোনো মুহূর্তে আপনি ভেঙে যাবেন, সংগঠন ভেঙে যাবে। সেজন্য এক হয়ে থাকবেন। আপনি যে তরিকায় থাকুন না কেন, মুসলমান আর মুসলমান মুসলমানের পাশে থাকতে হবে। রুহামা ও বাইনাহুম। তৃতীয় আল্লাহ তাবারক তাআলা সাহাবাদের যে গুণ শিখিয়েছেন, আমাদেরকে দেখিয়েছেন, বলেছেন, সেটা হলো তারাহুম রুকআন সুজ্জাদাইন। আল্লাহ তাবারক তাআলা বলছেন তারাহুম রুকআন সুজ্জাদা, সাহাবাদেরকে তুমি দেখবে, নবীকে বলা হচ্ছে সাহাবাদেরকে তুমি দেখবে আল্লাহর অনুগত্য করতে, আল্লাহর বিধানগুলোকে মেনে নিতে, আল্লাহর অনুগত্য করতে করতে এমনকি রুকু সেজদাতে দেখবে। সবথেকে মূল বিষয় এই জায়গায় আমরা যদি আল্লাহর অনুগত্যটা না করি তাহলে আমরা সম্মান আর আমাদের অধিকারটা কখনো পাবো কি? কখনো পাবো না। আমাদের যে সম্মান হানি হচ্ছে, আমাদের অধিকার ছিনিয়ে নেওয়া হচ্ছে, তার পিছনে মূল কারণ হলো একটা, যে আমরা আল্লাহর অনুগত্য করি না। আমরা বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত হয়ে গেছি, এত ব্যস্ত হয়ে গেছি যে একটা ঘন্টা লাগিয়ে আল্লাহর পাঁচ ওয়াক্ত আল্লাহর সামনে মাথা নত করতে পারছি না। যখন আল্লাহর সামনে আপনি মাথা নত করবেন না, হাদিসের ভাষ্য মতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো জাতি যখন আল্লাহর বিধানগুলোকে অস্বীকার করে, অমান্য করে, তখন আল্লাহ তাদের জন্য জালিম শাসক নির্ধারিত করে দেয়। আর সে জালিম শাসক তাদের উপরে অত্যাচার করতে থাকে, তাদের অধিকার ছিনিয়ে নেয়, তাদের অপমান করতে থাকে, জলিল করতে থাকে। আর মুসলমান হাত তুলে দোয়া করলেও তখন আল্লাহ কবুল করবেন না। তাহলে আমাদের তৃতীয় কাজ সাহাবাদের মতো করতে হবে, সেটা কি? আল্লাহর অনুগত্য করতে হবে, আল্লাহর বিধানগুলোকে মানতে হবে। আর একটা ঘন্টা যে কোনো প্রকারে মসজিদে হাজিরি দিয়ে মাথাকে আল্লাহর সামনে ঠোকাতে হবে। যে মুসলমান আল্লাহর সামনে মাথা ঠোকালো তাকে আল্লাহ তাবারক তাআলা দুনিয়ার বুকে কখনো অপমান করবে না। যে জাতি আল্লাহর সামনে মাথা নত করলো, আল্লাহ তাবারক তাআলা কখনো কখনো তাকে কখনো অপমান করবে না, তার অধিকার ছিনাবেন না। সেজন্য আমাদের আল্লাহর সামনে একেবারে মাথা নত করতে হবে। এটা তৃতীয়। আর দুটো বাকি রয়েছে, কথা শেষ। চতুর্থ আল্লাহ তাবারক তাআলা বলছেন ইয়াবতাগুনা ফাজলাম মিনাল্লাহি ওয়া রিজওয়ানা। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে বলছেন যে আমরা যা কিছু করব সব কিছু আল্লাহর রাজি খুশি করার জন্য। সাহাবারা এই সব কিছু যা কিছু করে গেছেন তার মূল উদ্দেশ্য একটাই ছিল যে আল্লাহ আমাদের প্রতি রাজি হবে। আজকের আমরা যে সমাজের সেবা করব, আজকের আমরা যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব, আজকের আমরা যে তরিকা জমিয়াত, আজকের আমাদের সাহাবাদের যে তরিকা অবলম্বন করব, এর পিছনে নাম দাম নয়, বরং এর পিছনে ইয়াবতাগুনা ফাজলাম মিনাল্লাহি ওয়া রিজওয়ানা, আল্লাহর রাজি খুশি, আল্লাহরকে রাজি খুশি সন্তুষ্টির উদ্দেশ্য থাকবে। এটা হলো চতুর্থ সাহাবাদের গুণ। পঞ্চম সাহাবাদের গুণ আল্লাহ যেটা বলছেন ইয়াবতাগুনা ফাজলাম মিনাল্লাহি ওয়া রিজওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। তাদের এই অনুগত্যর কারণে, এই আয়াতের ভাবার্থ এটা যে তাদের এই অনুগত্য করার কারণে তাদের মধ্যে দেখবে প্রভাব দেখবে, এমনকি তাদের চেহারা, তাদের শরীরের মধ্যে প্রভাব দেখবে, সেজদার আসর দেখবে প্রভাব। আমরা যখন আল্লাহ তাবারক তাআলার অনুগত্য করব, এই তিনটে বিষয় মেনে নেব, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব, জমিয়াতের সাথে থেকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব, অসহায়দের পাশে থাকব এবং আল্লাহর সামনে মাথা নত করব, এই অনুগত্যের করার কারণে আল্লাহকে রাজি খুশি আমাদের উদ্দেশ্য থাকবে, তখন আল্লাহ আমাদের মধ্যে প্রভাব দেবে। আর এই প্রভাবে ইনশাআল্লাহ আমাদের দুশ্মন যারা হবে, যারা ইসলামকে ধ্বংস করতে চাইবে, ইসলামকে মেটাতে চাইবে, সে নিজেই মেটবে ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক তাআলা আমাদের মধ্যে কোনো ধরনের কোনো কমি খামি দেবে না। করবো তো ইনশাআল্লাহ এই পাঁচটি বিষয়।
আমাদের মনে রাখতে হবে, এই যে জমিয়াত 1919 সালে যেটা প্রতিষ্ঠিত হয়েছিল, এই জমিয়াত, এই জমিয়াতের মূলত এই পাঁচটি বিষয়। জমিয়াত সর্বদাই শুরু থেকে অন্যায়ের প্রতিবাদ করে আসছে। দ্বিতীয় হলো, জমিয়াত সর্বদাই অসহায় দুঃখীদের পাশে দাঁড়িয়ে এসেছে। তৃতীয় হলো, জমিয়াত সর্বদাই শিক্ষা, দিন, এলেমকে সর্বদাই আঁকড়ে মজবুত করে ধরে রেখেছে। আর এলেম, দিন, শিক্ষা এটাই হলো আল্লাহকে অনুগত্য করার একটা প্রধান রাস্তা। চতুর্থ হলো, জমিয়াতের উদ্দেশ্য দুনিয়াতে কোনো রাজনৈতিক পথে উচ্চ জায়গায় দাঁড়ানো নয়। জমিয়াত কোনো রাজনৈতিক পথ নয়, তরিকা নয়। জমিয়াত চায় না যে আমি এর মাধ্যমে বড় একটা ভোট পাবো, বড় জায়গায় দাঁড়াবো, কিচ্ছু নয়। বরং এর উদ্দেশ্য সমাজের সেবা করে আল্লাহকে রাজি খুশি করা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজ ছেড়ে গিয়েছিলেন, সমাজের সেবা করা, অন্যায়ের প্রতিবাদ করা, সেটাই করা, আল্লাহর রাজি খুশি করা। আর যখন এই চারটে কাজ আপনার মধ্যে থেকে হয়ে যাবে, ইনশাআল্লাহ আল্লাহ আপনার মধ্যে প্রভাব দেবে। তাই আমাদের সকলকে জমিয়তের সাথে জুড়ে থাকতে হবে, বোঝাতে হবে। আপনারা সকলে জুড়ে থাকবেন তো ইনশাআল্লাহ মরণ পর্যন্ত? জোরে বলতে হবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, জমিয়ত উলামায়ে হিন্দ জিন্দাবাদ, জমিয়ত উলামায়ে হিন্দ। আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে জমিয়তের সাথে জুড়ে থাকা, মরণ পর্যন্ত এটাকে মজবুত করে ধরে থাকা, আর ওলামাদের সাথে জুড়ে থাকা, মেনে তাদের ফলো করা তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।